হাই হাই রে, জিন্দি কাজ করবা যাই উনতি ব্যর্থ হই, এটা চাকরি হবাইলাম না তো পড়ালেখা করে। হাই সর্বনাশ, এত বড় ইট খোলা। এ হে, ইনু কাম করলে মনে হয় বেতন বাড়াই দিব। দেহি যায় দেহি। এ ভাই, ভিতরে কেউ আছেন?
এ কাজের সময় ডাহে কারা?
ভাই, আমি ডাকতাছি, এই যে ডিগ্রি পাস করে বই হয়েছি বুঝছেন, কাম পাইতাছি না, এই ইট খোলা কি লুক নেবো?
নেওয়া যাবো, 300 টাকা পাবেন। জি হ, তাহলে কামা নাকি ইট নি কোনো ছয় নিয়ে আইরা।
ভাই, দিনে 300?
হ্যাঁ।
ভাই, ধরেন এই যে আমার কাপড় চোপড় আনে নিয়ে যান, আমি ইটটি উনু শুয়ে গেতাছি।
আচ্ছা, সে আইরা উনা উন।
আচ্ছা, হ্যাঁ, 300 দেখ আর 400 দেখ, তাও তো আমার একটা দিন চলবো। হাইরে ওজন রে, ধলা ধলা খালি ওজনই। হ্যাঁ, কামটা সুন্দর করে করি, যেন মালিকে বেতনটা বেশি ধরে দে।
সাহেব।
হ্যাঁ মাজন সাহেব।
এই ইটগুলা এ বইছে কি নে?
ও, এডি মনে হয় বাতিল ইট।
বাতিল ইট?
হ্যাঁ, হ্যাঁ।
আরে ইটটা বানানির দায়িত্ব কারা নিছে?
ইটগুলা বানাইতাছে তো ইদই বানাইতাছে, ইদই মনে করলেন যে 30-35টা লোক ওই দেখাশোনা করতাছে।
আর ইটটা কিন্তু সুন্দর করে বানান লাগবো।
হ্যাঁ।
আর যাই হোক, নামটা কি দিছে জান্নাত? এটা কিন্তু আমার মেয়ের নাম।
হ্যাঁ।
এই মেয়ের নামটা পুরা বানাগে, যত সুন্দর হোক, টিয়া খরচ হোক, কিন্তু ইটটা সুন্দর করে বানাইতে হবো।
আনের এইটা মনে করলেন যে বেশি পুরা অতিরিক্ত হয়ে গেলে গা, ইটটা মনে করলেন যে বেগে যায় গা, বুঝছেন?
আর আমার এই ইটের ভাটার লোক কুতুরি আছে, শ্রমিক কুতুরি আছে না?
শ্রমিক তো এখন 35 জনের উপরে আছে, কিন্তু কয়লার তো মনে করলেন যে ডুমতি শেষ হয়ে গেছে গা।
সমস্যা নাই, এটা সামনে মাস নিয়ে আবার করতেছি। আর কি লেবার আর কি ঠিক মতো কাজ করতেছে?
হ, লেবার ঠিক মতো কাজ করতেছে, আমি দেখতাছি, ইদই ঠিক মতো কাজ করাইতাছে লোক।
আইন তো দেখে আই.
অল্পতেই ম্যানেজার পদে গেছি গে। কপরে কারা? ইয়াল্লা রে, বন্ধু আইতাছে। না না, বন্ধুর সামনে তো চাকর সাজন যাব না, মালিক সাজতে হইব। গেটআপ গুটআপ ঠিক আছে, বাকি কোনো সমস্যা আছে?
কাজ কুজ তো মনে হয় ভালোই চলতেছে।
তুমি কারা? তোমার তো চিনতাছি না।
আরে তুই এরে চিনস না?
না তো।
এরা আমার ন্যাংটা গেলে বন্ধু ইদই। নাকি তো?
হ বন্ধু।
বন্ধু, তুই ইট খোলাত কি করতেছ?
আরে বন্ধু, এই ইট খোলাটা হইছে আমার। তোরা কি ঘুরবার আইছর? আইলে ঘুরে ফিরে আমার বাড়িত খাওয়া দাওয়া করে আর বাড়ি যাইস।
এ, তুমি কি আউল ফাউল কথা কইতাছো? তোমার কন্ট্রাক্টর কই? তোমার কন্ট্রাক্টর ডাক দাও।
কি উল্টা পাল্টা কইতাছ? আর বন্ধু, তুই কারে নিয়ে আইছ রে? এটা তোর সঙ্গে নিয়ে আয় তো লস করছ তুই। আমার ইট খোলা, আমার এই ওই চিন্তা আছে না?
মাজন, ই কি আউল ফাউল কথা কইতাছে, আমি তো কিছু বুঝতাছি না, আমার সব মাথার উপর দিয়ে গেতাছে। এরে দুইটা ঠাড়ায় চড় মারি দিমু।
আরে রাখ তো চাপা চাবি, এটা না ছোট ভাই বন্ধু, ওর সর মান যাবো। এ তোমার মাজন ডাক দাও বন্ধু।
মাহাজন টাহাজন মান না, আমার কর্মচারী আছে, ওরা আমি ডাক দিতাছি, তুই বন্ধু খেলছে আছে দেখ। এই কই গেলি? সকাল বাইরে আ হই।
আজকে কামাই, আজকে আমার তুই কেডা হে? এই, তুমি তো মানুষ রে? এ, কি হয়েছে রে? এ মাজন সাহেব, কোন গাল এলাম রে?
আমি তো এই কেবল এলাম।
সর্বনাশ, কাম তো এটা করে আছি। আর এই ইট খোলার মালিক আমার বন্ধু, এর সঙ্গে আমি এত ডায়লগ মারলাম। যাই হোক, বুদ্ধি মুদ্ধি কইরে বেতনটা একটু বাড়াই নিম। এ বন্ধু, তুই ইট খোলার মালিক?
ইট ভাটার তুই কর্মচারী হয়ে মনে করলি যে নিজের মালিক মনে করতার সর। আঙ্গর মালিক যে আমি হঙ্গে করে নিয়ে আইলাম, তুই ছয় দেওস নাই, তোর আইসে ঘাড় ধরে হনাই বাই করে দিমু।
আজকে ওই মালিক বাবা নিজে রে, এ জায়গা তো কাম নাই যা।
আরে বন্ধু, কই যাস?
যাইতাছি কে?
এ সামান্য বিষয় নাকি জানাবো গা, তুই আমার ন্যাংটা কালের বন্ধু। তোর দিন হাজিরা কত ধরছে?
বন্ধু, 300 টাকা ধরছে আমার দিন হাজিরা।
এই সুজন।
হ্যাঁ।
এ বন্ধু, 200 টাকা দিন হাজিরা দে তো।
হাই রে বন্ধু, তুই আমার বড় একটা উপকার করলি বুঝছর। তুই আমার 300 টাকা বেতনের মধ্যে 200 টাকা বেতন ধরাইছর। তোর ইট খোলাত তুই থাক, আমি গেলাম গা।
এ বন্ধু, তুই এই সামান্য বিষয় নাকি আগ করস কে? আয়, আয়, কাজ কর ওই।
মাজন সাহেব, ও জাক্কা, ও মনে করলেন যে 2 দিন ধরে আহেরে ইটের ভাটার মনে করলেন মালিক হইতাছে, ও থাকলে আনের ক্ষতি হবো।
আর বন্ধু, জিন্দি থাইস, বালা থাইস, আর এই বন্ধুরে ভুলিস না কখনো।
হ বন্ধু, তুই আমার ন্যাংটা কালে বন্ধু, তুই আমার বেড়া উপকার করলি। কথায় আছে না, ও বাগা যেদিক যা, নদীও শুকাই যা।